একদিকে তো operation sindoor চলছে, সেই operation সিঁদুরের মধ্যেই কি তাহলে মীরজাফর খোঁজার কাজ শুরু হয়ে গিয়েছিল? কেমন operation সেটা, কিভাবে সে operation কন্ডাক্ট হচ্ছে, কি কি তথ্য আসছে সেখান থেকে? অয়ন ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে। অয়ন,
একেবারেই তাই। পহেলগামে পহেলগাঁওয়ে যে হামলা হয়েছিল, জঙ্গি হামলা, তারপরেই অতনু সাত দিন পর থেকেই operation mir jafar, operation mir jafar এই নাম দিয়েই কোথাও থেকে একটা খবর ছিল যে এখানে প্রচুর পাক গুপ্তচর রয়েছে যারা ভারতে থেকে ভারতের হয়ে শত্রুতা করছে এবং ভারত পাকিস্তানের পাকিস্তানের তারা খুব কাছের লোক হয়ে গেছে। সেই কারণেই operation mir jafar শুরু হলো সাত দিন পর থেকে, অর্থাৎ operation sindoor এবং operation mir jafar এখনো চলছে। এবং এই পহেলগাঁওয়ে যে হামলা, তারপরেই যে এই যে বিভিন্ন এজেন্সি, সেই এজেন্সিগুলোকে কাজে লাগানো হয়েছে ভারতের পক্ষ থেকে, সেই এজেন্সিগুলোই তথ্য দিয়েছে যে পাকিস্তানের সঙ্গে বহু এরকম চর তারা যোগাযোগ রাখছে, তারা সেনাবাহিনীর খবরাখবর দিচ্ছে, এরকমটাই জানা যাচ্ছে সূত্র মারফত। এবং তারপরে থেকে যে মীরজাফর operation, সেই অপারেশন মীরজাফরে এত জ্যোতি মালহোত্রা, জ্যোতিরানী মালহোত্রা সহ আরো যে যে চর ধরা পড়েছে এখনো পর্যন্ত, অর্থাৎ পাক হাই কমিশন, বলা হচ্ছে যে পাক হাই কমিশন কি চর চক্র, এরা এদেশের যে পাক হাই কমিশন, এইখানেই operation mir jafar শুরু হলো এবং operation mir jafar এখনো চলছে। বিভিন্নভাবে যে পাকিস্তানের সঙ্গে বিভিন্ন তথ্য আদান প্রদান ইলেকট্রনিক সরঞ্জামের মাধ্যমে, সেইগুলোও তথ্য চলে এসেছিল গোয়েন্দাদের কাছে এবং তারপরেই operation mir jafar এখনো চলছে।
ধন্যবাদ অয়ন।